বন্ধুরা, আমরা ঈদের নামাজ পড়তে আসছি। ঈদের নামাজ শুরু হয়ে যাবে এখন, কাতার সবাই সোজা করে নিচ্ছে যার যার ভাবে। তো ঈদের নামাজ পড়ে আমরা ঈদ নামাজ, তো ঈদের নামাজ আমাদের শেষ হয়ে গেল বন্ধুরা। এখন আমরা এখান থেকে সোজা বাসায় যাব। নামাজ শেষ করে বাসায় যাই খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে রেস্ট নিব। রেস্ট নিয়ে তারপর সোজা আমরা ঈদে ঘুরতে যাব। আমরা ঘুরতে আসি বিমানবন্দরে। বিমানবন্দরে সোজা রাস্তায় চলে আসলাম। তো এখানে আমি আমার বউ আসছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে ঈদ মুবারক। আজকে ঈদের দিন আমরা ঘুরতে আসছি। ঘুরতে আসছি হলো বিমানবন্দরে, ঠাকুরগাঁও বিমানবন্দর, যেখানে ঈদের তিন দিন হলো আপনার মেলা লাগে। ওইখানে আমরা ঘুরতে আসছি। ঘোরার সময় দেখাচ্ছি মেলায় কি কি আসছে। তো আমরা তো আসছি আসছি আমি আসি, এটা আমার বউ, আমরা ঘুরতে আসছি। কি কোথায় আসছো?
তো বন্ধুরা, এই যে বিমানবন্দরের রাস্তাটা এখনো ঠিক হয় নাই, এটা রাস্তাটা অনেক, তারপরও অনেক লোকজন আসছে এখানে, অনেক লোক দেখতেছি এখানে ভিড় করতেছে, সবাই আসছে ঘুরতেই, মানে বিমানবন্দরে ঘুরতে আসছে। এখানে প্রচুর লোক, খাবার আসছে, লোক মানে রিক্সায় করে আসতেছে। দেখতেছি যে ছেলে মানুষ টুপি পরছে মেয়ে মানুষের মতো, এখানেও দেখতেছি বিভিন্ন বিভিন্ন ধরনের লোক আসছে, ঘুরতে আসছে সবাই। তো এখানে আইসক্রিম আসছে দেখলাম, পুলিশও আসছে গার্ড দেওয়ার জন্য, পুলিশের পুলিশের গাড়িও দেখলাম, পুলিশও দেখতেছি। এখানে আমরা এখন গাড়িটা ব্রেক দিব, ব্রেক দিয়ে গাড়িটা সাইড করে আমরা এখানে কোনো কিছু একটা খাবো। তো সামনে দেখলাম পেয়ারা মাখা, তো আমরা পেয়ারা মাখার জন্য গাড়িটা সাইড করে পেয়ারা মাখা খাবো এখন।
হ্যাঁ, পেয়ারা কত করে
পেয়ারা তিরিশ টাকা পিস, তিরিশ
কেজি? কেজি না এমনি তিরিশ টাকা পিস?
তিরিশ টাকা পিস।
বিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস দেন তো একটা ভালো দেখে।
নেন, আপনি কোনটা দিবেন দেন।
টাকাগুলো দিও না।
দাও একটা।
তো এখন আমরা পেয়ারা মাখা টেস্ট করব, টেস্ট করে দেখব যে পেয়ারা মাখাটা কেমন হয়েছে। তো পেয়ারা মাখাটা আমরা টেস্ট করে তারপর আপনাদেরকে জানাচ্ছি যে মেলার পেয়ারা মাখা কেমন হয়েছে।
তো বন্ধুরা, মেলায় আসলাম, মেলায় এসে পেয়ারা মাখা নিলাম। তো পেয়ারা মাখা অনেক মানে সেই অনেক অনেক টেস্ট।
খুব স্বাদ, খুব ভালো লাগছে। বন্ধুরা, পেয়ারা খাইতে খাইতে আমাদের প্রচুর ঝাল লাগছিল, কারণ পেয়ারাতে অনেক ঝাল দিছিল। তো এখানে আশেপাশে কোনো পানির পানির দোকানও নাই, পানিও নাই। তো পানির পানির জন্য আমরা এখন আইসক্রিম খাচ্ছি, যেন ঝালটা একটু কম লাগে। না, আইসক্রিমটা খুব ভালো, খারাপ না।
তো বন্ধুরা, আমরা মেলায় অনেকক্ষণ ঘুরলাম, আপনাদেরকে দেখাচ্ছি মেলার ভিউটা। মেলায় অনেক লোক, অনেক প্রচুর লোক আসছে মেলায়। ঈদের ঈদের ভীষণ বিকালবেলা হয়ে যাচ্ছে, এখন বিকাল টাইম। তো মেলায় অনেক ছেলেপেলে, মেয়েও আসে, ছেলেও আসে।
তো বন্ধুরা, আমরা বিমানবন্দর থেকে বেরিয়ে চলে যাচ্ছি। তো বেরোয়ার এই যে এটা আমাদের হলো অফিস বিমানবন্দরের। তো বিমানবন্দরের অফিসটা ছোট, কাজ চলবে এরকম মনে হয় যেটা আছে যে এটা আবার নতুন করে শুরু হবে। তো নতুন করে যখন শুরু হবে তখন আরো ভালো লাগবে। এখন তো এমন দেখাচ্ছে, তখন আবার নতুন হলে আরো ভালো লাগবে, তখন রাস্তাঘাট ক্লিয়ার থাকবে, তখন আরো ভালো লাগবে। তো আমরা এখান থেকে বের হয়ে চলে যাচ্ছি। এখান থেকে বের হয়ে আমরা সোজা যাবো ফুচকা খাইতে। তো ফুচকার এখানে যাই দেখো। তো বন্ধুরা, আবার তো রাস্তা ভিউটা দেখো, এনজয় করো তোমরা ভিউটা। আমিও গাড়িটা চালাই সোজা চলে যাই ফুচকার দোকানে, বড় মাঠে। বড় মাঠে ফুচকার দোকানে যা দেখা হচ্ছে। তোমরা ভিউটা এনজয় করো। তো বন্ধুরা, ও তো বন্ধুরা আমরা রোডে চলে আসছি। রোডের রাস্তা ওই যে ক্রস করার সময় যে ট্রেনটা, ট্রেনের রাস্তায় যে রোডের আমাদের।
তরমুজ এখন কত?
আমরা বড় মাঠে চলে আসলাম। বড় মাঠে এসে এখন ফুচকা খাবো। তো ফুচকার দোকানে যাচ্ছি, ফুচকার দোকানে যাই ফুচকা খাবো এখন। ফুচকা খাওয়া আমাদের শেষ হয়ে গেছে বন্ধুরা। এখন আমরা বাসার দিকে রওনা, যা আমরা বাসা চলে যাব। বাসায় যায় মানে অনেক ক্লান্ত, আজকে সারাদিন ঘুরছি, অনেক খারাপ লাগতেছে। তো এখন এখান থেকে সুন্দরভাবে আমরা বাসা চলে যাব। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর ভিডিওটা কেমন হয়েছে তো ভুল ভ্রান্তি হইলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন সবাই। অবশ্যই একটা লাইক দিয়ে দিয়ে আমার ভিডিও করার উৎসাহ বাড়ায় দিবেন। তো বন্ধুরা ভালো থাকেন, ঈদ মোবারক, টাটা।